বিজেপি যাতে জিততে না পারে তার জন্য তৃণমূল কংগ্রেসের সঙ্গে গোপন আতাত করে সিপিএম। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির তরফ থেকে বারবার করে এটা অভিযোগ করা হয়েছিল। সেই অভিযোগ যে কতটা সত্যি সেটা আরও একবার চোখে আঙুল দিয়ে দেখালো কালীগঞ্জ উপনির্বাচন। নদিয়া কালীগঞ্জ উপনির্বাচনের প্রার্থী নাসিরুদ্দিন আহমেদ মারা যাওয়ার পরে ওই আসনে নতুন করে উপনির্বাচনের জন্য প্রার্থী পদ ইতিমধ্যেই দাঁড়িয়ে গেছেন তৃণমূলের পক্ষ থেকে। তার কন্যা আলিফা আহমেদকে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস। কংগ্রেসের তরফ থেকে দাঁড় করানো হয়েছিল কাবিল শেখকে। এই কাবিল উদ্দিন শেখকে দাঁড় করানো নিয়ে ইতিমধ্যেই জলঘোলা শুরু হয়েছে। তার কারণ কংগ্রেসকে সাপোর্ট করেছেন বামফ্রন্টের অন্যান্য শরিকরা। আর এখানেই সিপিএমের সেই চুকলিবাজি রাজনীতি আরও একবার প্রকাশ হয়ে পড়ল। সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কারোর সাথে কথা না বলেই সেখানে সিপিএম প্রার্থী দাঁড় করাবে বলে তিনি সিদ্ধান্ত নেন। যথারীতি শরিক দল বেঁকে বসে এবং সরাসরি জানিয়ে দেয় যে কোনোভাবেই সিপিএম এখানে প্রার্থী দাঁড় করালে তারা সিপিএমের সঙ্গে থাকবে না, তারা কংগ্রেসের সঙ্গে থাকবে। কারণ বামফ্রন্ট সমর্থিত কংগ্রেস প্রার্থীকেই এখানে প্রার্থী পদে একেবারে দলমত নির্বিশেষে তারা দাঁড় করিয়েছে। বিপাকে পড়ে শেষ পর্যন্ত পিছু হটে তৃণমূল সিপিআইএমের মোহাম্মদ সেলিম। এই ঘটনাতে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে তৃণমূলের সঙ্গে সিপিএমের কয়েকটি অংশের সঙ্গে একেবারে প্রত্যক্ষ রাজনৈতিক গোপন আতাত। এর আগে দু হাজার একুশ এবং চব্বিশ সালের লোকসভা নির্বাচনে, একুশের বিধানসভা এবং চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষ থেকে যেটা দাবি করা হয়েছিল বা অভিযোগ করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আতাত করে বেছে বেছে বিজেপির হেভিওয়েট যারা ক্যান্ডিডেট তাদেরকে হারিয়ে দেওয়ার জন্য সিপিআইএম সেখানটায় প্রার্থী দাঁড় করিয়েছে। দেখা গেছে যে বিজেপি ওই প্রার্থী যত সংখ্যক ভোটে হেরেছে তার চাইতে অনেক বেশি সংখ্যক ভোট সিপিআইএম কেটে দিয়েছে, পক্ষান্তরে সুবিধা করেছে তৃণমূল কংগ্রেসের। মানে মোদ্দা কথা, তৃণমূল কংগ্রেসের জয়ের পথ সুগম করেছে সিপিএমের এই গোপন আতাত। এই অভিযোগটা করেছিল বিজেপি। একেবারে খাতা কলমে তারা দেখিয়ে দিয়েছিল যে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটি আসন তাদের হাতছাড়া হয়েছে সিপিআইএমের জন্য। অন্যদিকে দু হাজার চব্বিশে যে লোকসভা, সে লোকসভা নির্বাচনও সাত থেকে আটটি আসন তারা হেরেছে সিপিআইএমের জন্য। অর্থাৎ যেখানে সিপিআইএমের তৃণমূল কংগ্রেসের প্রার্থী হেরে যাওয়ার সম্ভাবনা বেশি, সেই জায়গাতেই সিপিআইএম শক্তিশালী প্রার্থী দাঁড় করিয়ে দেয় এবং যে কারণেই নামে হোক বা দলীয় কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, সাংগঠনিক শক্তিতে হোক, সিপিএম সেখানে এত পরিমাণে ভোট কেটে দেয় যে বিজেপি প্রার্থীরা হেরে যায়। এই অভিযোগ বিজেপির তরফ থেকে করা হয়েছিল। কালীগঞ্জ উপনির্বাচনে সারা চোখে আঙুল দিয়ে দেখালো। এখন দু হাজার এগারো সালের এই ফর্মুলা মেনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সমস্ত বিরোধী দল তারা জোট বাঁধবে কিনা সেটা সময় বলবে। কারণ তৃণমূল কংগ্রেসের এই মুহূর্তে যে সাংগঠনিক শক্তি, তাদের পাশে রয়েছে প্রশাসন, তাদের সঙ্গে রয়েছে পুলিশ এবং সর্বোপরি তিরিশ শতাংশ সংখ্যালঘু মুসলিম ভোট তাদের সঙ্গে রয়েছে। ফলে এরকম একটি দলকে হারাতে গেলে রাজ্যের সমস্ত বিরোধী দলকে এক ছত্রছায়া এসে এক ছাতার তলায় দাঁড়িয়ে ওয়ান is to one লড়াই যদি করতে পারে, তবেই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে হারানোটা সম্ভব। ঠিক যেভাবে দু হাজার এগারো সালে বামফ্রন্টকে হারিয়েছিল, দু হাজার বামফ্রন্টকে যেভাবে হারিয়েছিল সেই শিক্ষা থেকে যদি এবারে অন্যান্য রাজনৈতিক দলগুলি সেই শিক্ষা নিয়ে যদি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করে, তাহলে হয়তো তৃণমূলকে হারানো সম্ভব বা পরিবর্তন করা সম্ভব হতে পারে। না হলে তৃণমূলকে হারানো এইভাবে অন্ততপক্ষে যদি বিভিন্ন রাজনৈতিক দল তারা ত্রিমুখী বা চতুর্মুখী যদি লড়াই হয়, সেই জায়গায় অ্যাডভান্টেজ থাকবে তৃণমূল কংগ্রেস, কারণ তাদের পাশে রয়েছে তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট। এই বিষয়টি মাথায় রেখে বিরোধীরা যদি এক কাট্টা হয়, যদি তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য তারা জোটবদ্ধ হয়, তাহলেই সম্ভব। কিন্তু ওই যে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো সিপিআইএম, গোপন আতাত করে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে দেওয়া এবং তাদের নিজেদের প্রাসঙ্গিক করে রাখা, এটাই হচ্ছে তাদের এখন সবথেকে বড় রাজনীতি।